আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকল ভালো আছেন। আমরা ড্রাইভার হল বালা নাই, হঠাৎ করে কইবা মমিন ভাই কইরা ড্রাইভার হল বালা নাই কিতা লাগি, তাইলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে যাইবা। আমরা ড্রাইভার হল সব সময় হাওয়ার উপরে চলাফেরা, হাওয়ার উপরে চালাই গাড়ি, এর ভিতরে থাকে কিন্তু অনেক অনেক ধরনের যাত্রী আমরার গাড়ির মধ্যে। তো আমরা যাত্রী লিয়া সব সময় চলাফেরা করি, কিন্তু আমরা জানার মধ্যে ডর, আমরা জানার মধ্যে ভয়, কোন সময় যে কোন একটা ঘটনা ঘটবো জানি না, কোন ঘটনা ঘটবো তাও আপনারা আক্তারি কইরা আপনারা কইবা কিতার ঘটনা, ঘটনা কিতার। গেছেবার কিন্তু কয়েকটা অ্যাক্সিডেন্ট হয়েছে রাস্তার মধ্যে, যে মাটি বর্তমানে মানুষে বর, এই মাটিটা বওয়ার কারণে রাস্তার মধ্যে যে মাটিগুলো আটকিয়ে আছে, এই সামান্য একটু মেঘ দেওয়ার বাদে কিন্তু এই মাটিগুলা ফেক হইয়া গাড়িগুলা স্লিপ করিয়া আমরা অনেক অনেক গাড়ি লাইন আউট হয়েছে, এমনকি অনেক অনেক ড্রাইভার হল প্রতিবন্ধী হয়েছে, অনেক অনেক প্যাসেঞ্জার হল তোর জীবনের বড় একটা ক্ষতি হয়েছে। আমরা এখন ডরাইরাম, কারণ বর্তমানে রাস্তাঘাটে কিন্তু মাটি বওয়ার অনেক অনেক মাটি বওয়া হয়েছে, যাওয়ার লাইনে হয়েছে, সিলেটি লাইনে হয়েছে, ছাতকি লাইনে হয়েছে, আরও আরও জায়গায় জায়গায় মাটি বওয়া হয়েছে। কিন্তু প্রত্যেকটা এলাকাত কিন্তু আপনার গাড়ি চলাচল করে, সব এলাকার ড্রাইভার হল তোর উদ্দেশ্য করে কইরাম আমরা জানোর উপরে নিরাপত্তা নাই, কারণ আমরা জানোর নিরাপত্তা চাই। আমি আকুল আবেদন করবো আমার ছাতক থানার নতুন এসআই বর্তমানে আইসেন, নতুন ওসি আইসেন, তানোর নাম জানি না, তানোরও স্মরণ করলাম। এমনকি এই সুনামগঞ্জ জেলার সড়ক বিভাগের কর্মকর্তার এই কর্মকর্তার কাছে অনুরোধ করলাম, আমার বর্তমানে দেশও যে খুব সুন্দর করে চালাইরা আমরা সেনাবাহিনী বাই হলতে, আমি সেনাবাহিনী বাই হলতর উদ্দেশ্যে আমি অনুরোধ করলাম, আমরা জানোর নিরাপত্তা চাই। আমরা শত শত ড্রাইভার হল প্রতিদিন এই রাস্তার মধ্যে চলাফেরা, আর এই রাস্তার মধ্যে বেআইনিভাবে মাটি বইয়া যে রাস্তার মধ্যে মাটি ফেলাইয়া আমরা জীবনটা রিক্সর মাঝে চলাফেরা, হঠাৎ কোন দিন আল্লাহ তালায় রহমতর সৃষ্টি বর্ষণ করবা, আর এই রহমতর বৃষ্টি থেকে আমরা অনেকের জীবন যাইব, আমরা অনেক ড্রাইভার হলতর যান যাইব, অনেক প্যাসেঞ্জার হলতর যান যাইব, অনেক প্যাসেঞ্জার হলতর অবস্থা খারাপ হইব, ড্রাইভার হলতর অবস্থা খারাপ হইব। এর আগ তারে আমরা ডরাইয়া অনেক ড্রাইভার হলতে হইরা গাড়ি ঘোড়া চালানি বাদ দিলাই বা মেঘ পড়লেও। এখন আমরা গাড়ি চালাইতাম কীরকম, আমরা জানার নিরাপত্তা দেউকা আপনারা। এই রাস্তার যে মাটিগুলা এগুলা যদি সরানি হয় না, তাইলে মেঘ দেওয়ার সাথে সাথে কিন্তু শত শত গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। গেছেবার রাত্রে কয়েকটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে এই মাটির কারণে, কয়েকটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে এই মাটির কারণে, অনেক মানুষ পঙ্গু হয়ে গেছে। আমরা চাই না আমরা বউ বাচ্চার এই বউ বাচ্চার কাছ থেকে বাড়াই আইয়া হঠাৎ করে দুর্ঘটনা হইয়া মেডিকেল গিয়া ভর্তি হইয়া বউ বাচ্চা আনা খাইয়া মরুক, বাচ্চা কাচ্চা আনা খাইয়া মরুক, আমরা চাই না। আমরা আমরা জানো নিরাপত্তা চাই। এই মাটিগুলা যদি সরানি হয় না, আমরা কীরকম গাড়ি চালাইতাম, আমরা জানো নিরাপত্তা আমরা বুঝলাম না।
আপনার কাছে আমরা আকুল আবেদন করলাম, সরকারি কর্মকর্তা হল যেবা যারা আসেন, এরপরে র্যাব সদস্য হলতেরও কইরাম আমি, আপনার কাছেও আমি অনুরোধ করলাম, সেনাবাহিনী হলতের কাছেও আমি অনুরোধ করলাম। আর আমরা ছাতক থানার নতুন স্যার, তানোর নাম পাই না, তার নতুন ওসি আইসেন, তানোর নাম পাই না, তানোর কাছে অনুরোধ করলাম, আপনারা সবে আমরা জানোর একটা সুরক্ষা দোকা, সবে মিললা। আপনারা যদি এদিকে লক্ষ্য করেন অবশ্যই আমরা ড্রাইভার হলতর যান মনে হয় নিরাপত্তা তাইব। আর আমি আমরা ছাতক এই সুনামগঞ্জ জেলার ম্যানেজার সাহেবরে আমি জিগাইরা, আমরা গোবিন্দগঞ্জ প্রধান কার্যালয়ের ম্যানেজার সাহেবরে, যে ম্যানেজার সাহেব আপনি এই বিষয় লইয়া আমরা রে খিতা মানে সান্ত্বনা দিতা, আপনি একটু সান্ত্বনা দোকা আমরা, আমরা তো গাড়ি চালাইরাম, আপনারও আমরা দিরা, তবে আপনি আমরা কিছু সান্ত্বনা দোকা এই বিষয় লইয়া।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার বিষয়টা হচ্ছে এই জায়গা এই প্রতি বছর যারা কোটিপতি যারা আছেন, টাকার বিনিময়ে যারা মাটি কাটান, মাটি কাটাইয়া কেউ বিল্ডিং বানাইরা, কেউ ব্যবসা প্রতিষ্ঠান বানাইবা লাগি, কেউ এইগুলার প্লট করা। আমার বিনোদ অনুরোধ থাকবো ছাতক থানা অফিসার ইনচার্জ, সড়ক জনপথ বিভাগ এবং বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের সেনাবাহিনী যিনি ছাতক উপজেলায় প্রধান রয়েছেন, ওনার দৃষ্টি আকর্ষণ করছি। উনি বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্ব, ওনাদের মাধ্যমে যারা এই রোডে এই মাটির ব্যবসা করে, যারা রোডে কাদা সৃষ্টি করতেছেন, দুই এক মাস এক মাসের ভিতরে বৃষ্টি হবে, সেই বৃষ্টি এখানে আন্তর্জেলা গাড়ি ঢাকা থেকে আসবে, বিভিন্ন জেলা জেলা থেকে আমাদের ছাতক শহরে ঢুকবে। অনেকরা জানবে না এখানে বৃষ্টি হওয়ার পরে রাস্তাটা সোজা এই গাড়ি আউটলাইন হয়ে চলে যায়। এখানে রাস্তা কাদা হওয়ার পরে রাস্তা এই নিয়ন্ত্রণ গাড়ি হারিয়ে গাড়ি খাদে পড়ে অনেক বিগত দিনে আমাদের অনেক প্রাণহানি ঘটেছে। আমি অনুরোধ করবো আজকে এই লাইভের মাধ্যমে, এই লাইভ যারা আজকে দেখছেন সবাই শ্রমিক ভাইদেরকে অনুরোধ করব, সব ড্রাইভার ভাইদেরকে অনুরোধ করব, যারা ব্যবসা ভাইদের ব্যবসায়ীদেরকে অনুরোধ করব এই ভিডিওটা দেখার পরে সবাই ছড়িয়ে দিবেন, যাতে আমাদের ড্রাইভার শ্রমিকদেরকে নিরাপত্তা সুরক্ষার সাথে সবাই শেয়ার করে মানুষের মাঝে ছড়িয়ে দিবেন, যাতে এই ভিডিও দেখার পরে আইন শৃঙ্খলা বাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, সড়ক জনপথ বিভাগ, টিও মহোদয় সবার কাছে বিনীত অনুরোধ, বর্তমান সরকারের আইন শৃঙ্খলা বাহিনী যারা নিয়োজিত রয়েছেন, যারা এই দেশকে মানুষের দায়িত্ব নিয়েছেন বিগত পাঁচই আগস্টের পরে, সবার প্রতি বিনীত অনুরোধ থাকবে এই ভিডিও দেখার পরে যাতে আমাদের এই ব্যবস্থাটা দ্রুত তাড়াতাড়ি ব্যবস্থাটা না হয়, এমনকি আমাদের এই যানবাহন যাতে আমরা এড়িয়ে চলতে পারি, প্রাণহানি যাতে এড়িয়ে চলতে পারি, এই ভিডিওর মাধ্যমে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ আমরা ম্যানেজার সাহেবরে। অনুরোধ করলাম আমার এই ভিডিওটা শেয়ার করে দিবা, যাতে সরকারের কোনো একজন বড় একজন মানুষের হাতে পড়ে আর আমরা ড্রাইভার হলতর জানোর মধ্যে কিছু আশা থাকে যে আমরা নিরাপত্তায় গাড়ি চালাইলাম। এই রাস্তার মধ্যে মাটিগুলা যদি পরিষ্কার না হয় তাহলে আগামীতে যে বৃষ্টিটা হইব, আগামীতে যে মেঘ হইব, আমরার অনেক ড্রাইভারের যান যাইব, অনেক প্যাসেঞ্জারের যান যাইব। আমি অনুরোধ করলাম আপনার কাছে, সরকারি কর্মকর্তা যে বা যারা আছেন আমরা সুনামগঞ্জ জেলার ভিতরে সবর কাছে আমি অনুরোধ করলাম, আমি আবারও সেনা প্রধানের কাছে অনুরোধ করলাম, আমি আবারও সুনামগঞ্জ জেলার সড়ক বিভাগের প্রধান অফিসারের কাছে অনুরোধ করলাম, আপনারা আমরারে বাঁচাউকা, কারণ আপনারা ছাড়া আমরা আর বর্তমানে কেউ নাই। আল্লাহ আসেন, আল্লাহ তালায় বাঁচাইতা। তবে দুনিয়ার মধ্যে যে বা যারা এই নিষ্ঠুরভাবে রাস্তার মধ্যে এইরকম রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্টের ফাঁদ ফাতিয়া তৈছেন, তারা রাতটাকে আমরা বাঁচাউকা। আর ভালো থাকবা, সুস্থ থাকবা। আমরা তো আছি, জেলাও আছি, আল্লাহ রাওলা। যদি আপনারা আমরার এই সমস্যার এই যে সমস্যাটা সমাধান করে দেন, তাহলে আমরা রিল্যাক্সে চলাফেরা করতাম, মন ফ্রেশ করে চলাফেরা করতাম। ওখানটা অনুরোধ করিয়া আমি ওখানে সমাপ্ত করলাম। ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।